আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চলুন বন্ধুরা, যারা হাঁস লালন পালন করেন তাদের উদ্দেশ্যে বেশি কার্যকারিতা হবে এবং অন্যান্য যারা পশু পাখি প্রাণী পালেন, গৃহপালিত পশু হোক বা অন্যান্য বন্য প্রাণী হোক, যাই হোক মোটামুটি সকলের উপকার হবে। তবে বিশেষত হাঁস পালন যারা করেন তাদের জন্য পাওয়ারফুল উপকার। আজকে আমরা আলোচনা করব হাঁস পালনের সঠিক পদ্ধতি নিয়ে। বন্ধুরা, হাঁস আমাদের গ্রামীণ জীবনের একটি গুরুত্বপূর্ণ গৃহপালিত প্রাণী। খুব কম খরচে পালন করা যায় এবং এতে লাভও বেশি হয়। সঠিক নিয়মে পালন করলে হাঁস দ্রুত বেড়ে ওঠে, ডিম দেয় আর বাজারে ভালো দামও পাওয়া যায়। বন্ধুরা, আমরা আলোচনা করব এক নম্বরে হাঁস পালনের জায়গা ও ঘর কিভাবে তৈরি করতে পারি সেই প্রসঙ্গে আমরা আলোচনা করব। চলুন বন্ধুরা শুরু করছি। এক নম্বরে, হাঁস পানির পাখি, তাই ঘর বাড়ির পাশে খোলা জায়গা ও সম্ভব হলে পুকুর বা খাল বিল থাকলে ভালো হয়। দুই নম্বরে, ঘর হইতে হবে খুব সুন্দর, যাতে বাতাস চলাচল করে তার উপযুক্ত থাকে, শুকনো এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। তিন নম্বরে বন্ধু, মেঝেতে খড়, শুকনা ঘাস বা করাতের গুঁড়া ইত্যাদি ব্যবহার করা যেতে পারে। চার নম্বরে, প্রতি একশতটি হাঁসের জন্য প্রায় দশ ইন্টু পনেরো ফুট যথেষ্ট হবে ঘর। বন্ধুরা, দুই নম্বরে আমরা আলোচনা বিষয় যেটা রাখছি সেটা হলো হাঁসের জাত নির্বাচন কিভাবে করব। ডিমের জন্য জনপ্রিয় জাত হচ্ছে খাকি ক্যাম্বেল এবং ইন্ডিয়ান রানার। মাংসের জন্য যদি আপনি হাঁস নির্বাচন করতে চান তাহলে পেকিন হাঁসটি চয়েস করতে পারেন। যদি দেশি হাঁস চয়েস করেন তাহলে এটাও ভালো, কম খরচে পালনযোগ্য, রোগ প্রতিরোধক আপনার ক্ষমতাও বেশি রয়েছে তার ভিতরে। এরপরে কোন উদ্দেশ্য আপনার আপনি পালন করবেন, কোন উদ্দেশ্যে আপনি পালন করবেন তা আপনি নির্বাচন করুন। ডিম নাকি মাংস, আগে ঠিক করতে হবে এই বিষয়টি। বন্ধুরা, তিন নম্বরে আমরা আলোচনা বিষয়বস্তু রেখেছি খাবার ব্যবস্থাপনা কিভাবে করবেন, হাঁসের খাবারের ব্যবস্থাপনা কিভাবে করবেন। ছোট বাচ্চা হাঁসকে প্রথম দিকে ভাত দিতে হবে, খুদ দিতে হবে, ডিম সেদ্ধ দিতে হবে, শস্য ভাঙা দানা ইত্যাদি ইত্যাদি দেওয়া যেতে পারে। বড় হলে কি খাওয়াবেন চলুন এবার। যদি হাঁস বড় হয় তাহলে বড় হলে তাকে ধান খাওয়াতে হবে, গম খাওয়াতে হবে, ভুট্টা খেতে দিতে হবে, চালের কুড়া, খৈল ইত্যাদি ইত্যাদি খেতে দিতে হবে, এমনকি মাছের গুঁড়া ও সবুজ ঘাসও খেতে দিতে হবে। এরপরে পানির সাথে সব সময় খাবারের ব্যবস্থা করতে হবে, কারণ হাঁস পানি ছাড়া খাবার হজম করতে পারে না।
দিনে অন্ততপক্ষে দুই থেকে তিনবার খাবারের ব্যবস্থা করা উচিত, কেননা আমরা মানুষ, আমরাও দেখা গেছে তিন বেলা খাবার খেয়ে থাকি। দুই বেলা খাবার খেলে আমাদেরও ভালো লাগে না, এটাই স্বাভাবিক। ওদেরকে পেট পুরে যত খাবার দেবেন তত ফলাফল ভালো পাবেন। বন্ধুরা, হাঁস যদি খোলা জায়গায় থাকে তাহলে মাঠে কীটপতঙ্গ ইত্যাদি ঘাস ও শামুক খেয়ে তারা অতিরিক্ত খাবারের ব্যবস্থা তারা চালিয়ে যেতে পারবে, আপনার এখানে খরচ খুবই কম হবে। এ পর্যায়ে বন্ধুরা চার নম্বরে আমরা আলোচনা বিষয়বস্তু রেখেছি হাঁসের যত্ন ও পরিচর্যা নিয়ে। প্রতিদিন সকাল ও বিকালে হাঁসগুলোকে খাবার ও পরিষ্কার পানির ব্যবস্থাপনা করুন। হাঁস যাতে পানিতে খেলতে পারে, নাচতে পারে, দোলতে পারে সে ব্যবস্থা করা ভালো। এতে হাঁস সুস্থ থাকে এবং আনন্দিত থাকে। মাঝে মাঝে ভিটামিন ও মিনারেল মিশ্রিত খাবার তাকে দিতে হবে। হাঁসের ঘর শুকনো ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নইলে রোগ আক্রান্ত মারাত্মক ধারণ করবে। তাছাড়া আমরা জানি হাদিস শরীফে আসছে যে আত্মুর সাথে ইমান, পবিত্রতা ইমানের অঙ্গ। সুতরাং প্রত্যেকটা প্রাণীর ভিতরেও সে পবিত্রতা ইমানের অঙ্গ ঢুকিয়ে দিতে হবে, তাহলে তারা সুস্থ থাকবে। বন্ধুরা, এরপর আমরা পাঁচ নম্বরে যে আলোচনা বিষয়বস্তুটি নিয়ে আসছি তাহলে রোগ প্রতিরোধ ও চিকিৎসা সম্পর্কে আমরা জানব। হাঁসের সাধারণত রোগগুলো কি কি, চলুন আমরা জেনে আসি। সাধারণত রোগ হয়ে থাকে ডাক প্লেগ, ডাক কলেরা, অ্যাসপারজিলোসিস বা ফুসফুসের ছত্রাক রোগ, তারপরে রয়েছে বটুলিজম ইত্যাদি ইত্যাদি। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো তার প্রতিরোধক কি উপায় হতে পারে। সময় মতো টিকা দিতে হবে। নোংরা ও পচা খাবার কখনো তাদেরকে খাওয়ানো যাবে না। অসুস্থ হাঁস সবসময়ের জন্য আলাদা করে রাখতে হবে। প্রয়োজনে পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানব হাঁস পালনের উপকারিতা। ছয় নম্বরে আমরা জানতেছি হাঁস পালনের কি কি উপকারিতা রয়েছে। বন্ধু, হাঁস পালনের উপকারিতা হলো হাঁস খুব সহজে খাবার সংগ্রহ করতে পারে, তাই খরচও কম হয়, দ্রুত বাড়ে, ফলে মাংস উৎপাদন লাভজনক হয়। হাঁস প্রচুর ডিম দেয়। আপনার দেখা গেছে ভালো জাতের হাঁস যদি হয় তাহলে তারা দুইশত পঞ্চাশ থেকে নিয়ে তিনশত ডিমও তারা দিয়ে থাকে। খোলা মাঠে রেখে পালন করা যায়, বেশি বেশি ঘরবাড়ি তখন প্রয়োজন হয় না। <laughs> হাঁসের মাংস ও ডিম বাজারে আপনার সময় মতো চাহিদা থাকে, সবসময় যেন চাহিদা তাদের থাকে। তাই বন্ধুরা আসুন সঠিকভাবে হাঁস পালনে অল্প খরচে বড় ব্যবসা দাঁড় করানো যায়, আমরা এগিয়ে আসি। গ্রামে বেকার যুবক যুবতী গৃহিণী হাঁস পালন করে স্বাবলম্বী হতে পারেন। তাই নিয়ম মেনে হাঁস পালন করুন, ডিম মাংস আর্থিক লাভ সবই মিলবে ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানাবেন। এরকম।